মাহফিল হবে না মানে কে বলছে এই কথা কে বলছে এই কথা যে মাহফিল হবে না কে বলছে কে বলছে এই কথা কে বলছে বসেন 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 আমি দেখতেছি সবাই বসেনে আস্তে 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 কি হলো আমি আমি বলতেছি বসার জন্য একটা লোক দাঁড়িয়ে থাকবেন না সাহস বেড়ে গেছে না সবাই বসেন কে বলছে জসিমাই লোকটাকে নিয়ে আসেন কে বলছে যে মাহফিল হবে না এই লোকটাকে আনেন আপনি জানেন কে বলছে একটু খবর কে বলছে মাহফিল হবে না নিয়ে আজকে আমি দেখতেছি আটাত্তরতম মাহফিলের ভিতরে তো কেউ করে নাই কে বলছে যে মাহফিলটা হবে না ওকে নিয়ে আসেন স্টেজে সরেন না কি হয়েছে আমরা আলোচনা করতেছি তো ভাই কি হয়েছে আপনি কথা বলতেছেন কেন এসে আমার সাথে আলোচনা টোলা সঙ্গে আপনাকে আপনার আমার চাইতে কি আপনার বেশি মায়া ওনার জন্য এটা কি কোনো আদবের ভিতরে পড়বে আপনার মনে হয় যে একজন বক্তাকে থামাইয়া আমি ওনাকে দিলে ওনার কি ইজ্জত বাড়বে না কমবে ওনার ইজ্জত কি বাড়বে না কমবে আমরা তো ময়দানে তো আমরা তো মানুষের সেন্টিমেন্ট বুঝি উনি যদি ভাই তো দশ হাজার ভোট আপনি কমাই ভোট বাড়াইছেন না কমাই তো দিচ্ছি উনি বসক কাজ কি ওয়াজ শুনবে ওয়াজ শুনার সময় উনি ওয়াজ শুনুক লাস্টে দিয়া কথা বুঝি জি সবাই পড়ে না আমরা বুঝি ভাই এগুলা বেশি দেখাইতে যাবে না তখন সমস্যা

এখানে কি শুধু আবিদপুরের মানুষ যে বলছে সে বুঝে নাই সে যদি বুঝতো আস্তে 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 সে যদি বুঝতো এই কথাটা বলতো না অত্যন্ত অমারজনীয় একটা অপরাধ হয়ে গেছে যে বলছে আমি তার পক্ষ থেকে সরি আপনারা সবাই চুপ করেন যে বলছে আমি তার পক্ষ থেকে সরি বলছি তো সে বুঝে নাই এতগুলা মানুষের আহা সে সহ্য করতে পারবে কিনা বুঝে নাই সে অনেক সময় তো লাগে না থুটতেই গুসল করাই যা দুজন উঠছেন বসেন উঠবেন না বসেন উঠতেছেন কেন এবারে মনে করছে অন্য হুজুর বসেন একটা লোক নড়বেন না জায়গায় থাকেন এই ধরনের কথাবার্তা বইলে তো আপনারা পরিবেশটা নষ্ট করতেছেন এটা খুব খারাপ কথা এই কথাটা যিনি বলছেন দয়া করে আপনি আল্লাহর কাছে মাফ চান আপনি তও বা করেন কারণ এতগুলো মানুষের আপনি যে বলছেন আপনি তো জানেন কেউ জানুক আর না জানুক যে বলছেন সে জানেন কে বলছে এটা সেই জানে সুতরাং আবেগতারিত হয়ে কোনো কিছু করা ভালো না আবেগতারিত হয় কোনো কাজ করলে এটা উপরে চাইতে ক্ষতি হয় বেশি উপকারের চাইতে ক্ষতি হয় বেশি শোনেন ওই এক হুজুরের লগে হুজুর একটা এই বানর হুজুর খুব বেশি পছন্দ করে মা এক করে হুজুরের বন্ধুর মতো হয় খুব খেয়াল করেন কথা বলেন না এক হুজুরের সাথে এক বানরের দুস্তি হয়েছে এখন হুজুর যখন ঘুমায় তো মশা মাসি আই সাথে উপদ্রব করে তখন হুজুর এই মশা মাসি তার তো তা বানরে দেখছে বানরকে দেখছ আমার মালিক ঘুমাইতে পারে না এই মাসির কারণে এবার মাসি আমার হুজুরের নাকে বসলে টের পাই কি কারবার হয় সে একটা ইট আইছে আস্তে এক ইট লইয়া বইয়া রইছে খাপটা যে আবার মাসি বইতে দেরি আমি আবার মাসির আব্বা হামুদের ভিতরে এখন হুজুরের নাকের ভিতরে যখন মাসি বসছে এখন বানর করছে কি ওই দিয়া হুজুরের প্রতি মায়া দেখাইতো মারছে এখন কি হুজুর আছে না গেছে উপকারটা কি মনে কেমন হয়েছে হুজুরের মাথা লইয়া টানা টানি মাসি লড়াইতো গিয়া এখন হুজুরের জান লইয়া টানা টানি এই জন্য যারা আমরা সবসময় পাশ থেকে পরামর্শ দেই সবসময় চেষ্টা করবেন আমরা তো মানুষ ভুল জসীম ভাইয়ের হইতে পারে আমার হইতে পারে কিন্তু আপনারা যারা পাশে থাকেন তারা যদি আরও উস্কে দেন তাইলে কিন্তু সমস্যাটা ছোটো থাকে না তখন বড় হয়ে যায় এটা তখন খারাপ হয়ে যায় কারণ একটা মানুষের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য একটা ঘটনাই যথেষ্ট এগুলো চিন্তা করে কাজ করা লাগে কত একটা মহিদি আইলে বরবরাইয়া সাইরা যাওয়ান যায় না কথা হইলো টুথপেস্টের মতো টুথপেস্ট তীপ্তিলে বারুইজে যায় কিন্তু ডুহান যায় না কথা ওই রকম কথা কিন্তু ভিতরে বাড়ুই গেলে গা ভিতরে ডুহানু কথা অনেক কষ্ট কষ্ট আর ঢুকানো যায় না এই জন্য আমরা কথা বলতে যেন সবাই সাবধানতার সাথে বলি আল্লাহ যেন কবুল করে সবাই আমিন। আমিন বন্ধুগণ যেই কথাটুকুন বলছিলাম আল্লাহ তাবারক তালা খুব খেয়াল গভীর মনোযোগ আল্লাহ তাবারক তালা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে বানিয়েছেন এই মানুষ বানানোর পরে আমাদের সামনে স্থান আছে দুইটা আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা পাটা কথা কয় না কয়টা আমাদের যাওয়ার জায়গা আছে মাত্র দুইটা হয় জান্নাত নতবা জাহান্নাম এখন আমরা যারা এখানে আসলাম আমরা কি জাহান নামে যেতে চাই না জান্নাতে সবাই কথা বললেন জাহান নামে না জান্নাতে তাহলে আসে তো জায়গা দুইটা মাঝামাঝি কোনো জায়গা নাই বলে আমি হুজুর জাহান তো যাইতাম না জাহান্নামও যাইতাম না মায়েদের সিফা খে খেরুই থা এরকম কোনো সিফা জায়গা নাই হয় জান্নাতে যাওয়ান লাগবো না এলে জাহান নামে লাগবে আর বাইরে কোনো রাস্তা আপনার জন্য খোলা নাই এখন আমরা যারা এখানে আসি আমরা কি জাহান না জান্নাতি আমরা কি শয়তালওয়ালা না আল্লাহওয়ালা আমরা সবাই মিলে আল্লাহওয়ালা হয়ে জান্নাতে যেতে চাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলতে চাই আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে না আমেন জোরে পড়ে না আমেন বন্ধুগণ আল্লাহ তাবারো কোথা আলা যেহেতু দুইটা জিনিস বানিয়েছেন হয় নাতবা জাহান্নাম আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন এটা আপনার ব্যাপার ওন ডিসিশন এটা আপনার নিজের সিদ্ধান্ত আপনি যদি মনে করেন আমি জান্নাতে যাব ফাইন আর আপনি যদি মনে করেন আমি তাও আপনার সিদ্ধান্ত নিয়ে কাজ করা ভালো আপনি কোথায় যাবেন এটা আপনাকে ঠিক করে নিতে হবে তাহলে আমরা কি সবাই জান্নাতে যেতে চাই টেনশন আল্লাহ কবুল করে সবাই কনা আমিন জুড়ে কন আমিন তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই এখন আপনি জান্নাতে যেতে চান আপনি গিয়া নিমসার বাজারে দাঁড়াই রইছেন এখন নিমসার বাজারে দাঁড়াই রইছেন কেন আপনি ঢাকা যাবেন যাবেন কই ঘুমাই গেছেন আপনারা সব কই যাবেন দাঁড়াই রয়েছেন কই নিমসার ওই রাস্তার উত্তর মাতাত উত্তর কান্দাত রইছেন তো যাওয়ানোর সময় বাফিল একজন ডেজি গাই গেছেন ভাই আমি গেলাম ডাহাগালাম কেমনি কিতা করতাম কয় সুজা নিমসার যাবেন নিমসার গিয়া আপনি বাস ডাহা যাবেন না তো তো তার উত্তর সাইড কোন সাইডের বাস উঠত এটা তো আর কইসা না এখন উত্তর সাইড এর বাস উঠছে বাস এটা কি ডাহা না সিটাকা এখন বাস গেছে ফেনি বাস গেছে কো ফেনি গেছে পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া কয় সিটাকাঙ্গের ভাড়া কত ডাহার ভাড়া কত কয় কি এর ডাহা কয় আমি তো ডাহা যাই কে ফেনি ফুড়ছে নিন্দা নিল্লা ফেনি করে তো লাভ আপনি তো উঠতে গেছেন আপনার বাসে দিয়ে শুনো রে ভাই চিত বাসে উঠি যেমন ঢাকা যাওয়া যাবে না জাহান্নাবের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা গঙ্গার বাসে উঠে যেমন ঢাকা যাওয়া যায় না জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না আমার এই দুনিয়ার ভিতরী মানুষ করে পাঠানোর পরে আবার আল্লাহ তারও কোথা আল্লাহ এমনে এমনি ছেড়ে নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে শিরে বেদাত কোন পথে তৌহিদ রিস কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারো কোথা আলা মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গনাহা নাই গনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছেন বলেন সোবাহান আল্লাহ এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে গোমরাহি থেকে হেদায়েতে কুফর থেকে ইসলামে এইভাবে মানুষদেরকে নিয়ে এসেছে কর্মধারা আদম আলাইহিস সালাম থেকে একটা আগে ভালো ছিল একটা আগের জায়গায় নাও বা এই ক্রমধারায় মানুষগুলো এই পর বংশ পরম্পরা নবীদের সিলসিলা ওই যে ওই আওয়াজটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতাটা বন্ধ করো ওই যে বাইরের আবাস এই ঠিক আছে ওকে ফাইন সবাই কোন এই ক্রমধারা আদম সালাম থেকে শুরু করে আখেরি নবী নবী জামান আখির মোহাম্মদ কি পড়তে হয় দুই এক বান্না বারবার দুই দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পরবসাল ও মুসলমান